আমার চ্যানেলের নাম বর্তমান May Bangla চ্যানেল রাখা হয়েছে। আগর নামটা চেঞ্জ করে লইছি, May Bangla চ্যানেল নাম রাখছি এখন। বর্তমানে কমেডি ভিডিও ছাড়া হয়, তুমি সব মানে যাইও ভিডিও চাইও, ভালো লাগবো অবশ্য। আর মাত হইল গিয়া সময় পাই না ভিডিও বানাইয়া ছাড়িতাম, আপনারা লগে যোগাযোগ করতাম, লাইভও আইতাম, সময় পাই না। গতিকে আইজ থোড়া সময় পাইছি, এলা কিন্তু লাইভও হামাইলাম। অবস্থায় আছে ঘর। আই যাও আই যাও লাইভও আই যাও, দেরি করি লাভ নাই। বাজারের মাঝে বর্তমান বাজারও বুয়াত কিছু বাজারের হাল্লা চিল্লা শুনবাই, মানুষ হবা ডাকিরা হবাই ডাকিরা, কাস্টমার আইরা, মাঝে মাঝে মানে কাস্টমারের লগেও মাথা লাগবো, কাস্টমারের লগেও না মাতিলে হয় না। আর বাদে কাস্টমারে খারাপ পাইবা, আবার খারাপ পাইয়া দিবা গিয়া। ও চাও আলার মেকুরও আইবার আর টাইম পাইল না, হিগিয়াই আইনো মেয়া মেয়া করে। live live ভাই নাই নাই live live লাইভও হামাইছি আইজ বাক্কা দিনে। আমরা দর্শক লগে মানে থোড়া মুলাকাত করি আর লাইভের মাঝে। তুমি তো আর হামাইতা তোমার আমার দিদি সে ডিস্টার্ব করিয়া ধর তরিকা বিলাই তো এখন বাই গেল গিয়া। এমন টাইমে ফোন আনে, ফোনে ওখন তাও দেখছে বুঝছো নি, লাইভও হামাইছি ওখন ফোনে তাও অত সময় ফোন শোন আইসাই এও সিধা উছলি গেছে, এখন ফোন মারে এলা কিন্তু তোরা ডিস্টার্ব হয়। ইয়া মাবুদ, রাইত অবসর হিসাবে লাগাইলাম, লাইভও হামাইলাম, তার বাদেও আবো খেয়েও নাই বুঝা যার। রাইতো মানুষের সারা রাত কাম করা, সারা রাত ব্যস্ত বুঝা যার, মানে অত রাত করিও লাগাইছি, প্রায় এখন ছয়টা সাতটার দ্বারও গিয়ে আসছে লাইভ।
বুঝা যার মানে একজনও দর্শক হল নাই। আমরা যে কিং কমেডি চ্যানেল যেটা যেন আমরা কিং কমেডি চ্যানেল একটা আছে, কিং কমেডি চ্যানেলের মাঝে ইউটিউব চ্যানেলের নামও কিং কমেডি জিরো সিক্স, আর ফেসবুকের নামও মানে কিং কমেডি জিরো সিক্স। দুইটা চ্যানেলের মাঝে সেম নাম দেওয়া আছে। ভিডিও আমায়া দেখতে পারবা, মানে সেইগুলোর মাঝেও আমরা ভিডিও বানাই, ভিডিও বানাইয়া ছাড়ি। আর এটা হচ্ছে আমার পার্সোনাল মানে চ্যানেল, আমরা মেইন চ্যানেল হচ্ছে কিং কমেডি জিরো সিক্স, আর এটা হচ্ছে পার্সোনাল চ্যানেলও মানে আমি কাম করি। আর মোটামুটি মাঝে মাঝে ভিডিও এক দুইটা আপলোড করি বা শর্ট ভিডিও ছাড়ি। আর এখন তো কাম করায় মানে সময় কম পাই, এর লাগে মানে পার্সোনালি ফট করে কাম করতে পারি না। তো অবশ্য হামাইয়া দেখবা কিং কমেডি জিরো সিক্সও মোটামুটি বহুত ভালো ভালো ভিডিও আছে, বহুত মজাদার ভিডিও আছে। আর আমার এটা তো মানে মোটামুটি মাঝে মাঝে ব্লগ স্লগ ভিডিও বানাই, বানাইয়া ছাড়ি। সব মানুষ কিতা বেমার উমার হয়ে গেলানি না কিতা কোনটা বুঝি না। মানুষ এখন মানে বোঝা যার লাইভ ঢুকুন না না কিতা। আমি বর্তমানে অ্যাকচুয়ালি মার্কেটও বুয়াত, মার্কেটও বইয়া ও দেখা নি, কারণ মার্কেটের মাঝে আমি বইছি। আচ্ছা ব্যাগ দিয়ে দেখাইতে আমি তোরা ব্যাগ দিয়ে দেখাই লিমু, তোরা ব্যাগে দেখাই। ও চাও বর্তমানে মার্কেট খালি হয়ে গেছে, মার্কেটও মানুষ নাই। ও দেখো মানুষ শেষ, মানুষ গেছেন গিয়া। এখন আমরাও আটাইলিমু, আটাইয়া আমরাও যাইমু কি না তো বই রয়েছি বা কথায় বড় লাস্ট টাইমে বোঝা যায়
ও আমি হসপিটাল গেছি।
কে বেমার।
ও মারালি এগো নো ডেলিভারি ও তোমার জোড়া হুকুর তার লাগে যাইতে হয় হামাইলাম তোরা উড়ি লইলাম।
ও ও ও আচ্ছা, আমাদের ব্যাগই বাড়ি
ও তখন যাই মুখে
হয়, আমরাও আটাই আই দিম এখন, আমরাও আটাই দিম।
আই গেছি জানি অন্য ঝামেলা যেন বিয়ারি তোমার
হয় হয়, আজকে তো তারা পূজা না নেই, আমরাও আটাই দিতাম।
বুধবার লাগবো বুধবারে।
হ্যাঁ কাটিবেন আমার এক পাঁচশো টাকা দিও।
না হারুন নাই
ও তুমি অন্য বাতিকে মিলাই
না আমি লাই না। আচ্ছা আপনি কিতা মা বানান আরাম হয়েছে
শেষ গিয়া আসছে, এগুন গিয়া আসছে, থোড়া রইছে। আজ বেশি লাইছি মনে কর সাতটা না আটটা।
আইতে
হুম দেখি অন্য কারোর লগে অ্যাডজাস্ট করে আমার দিলেই ফাঁস হয়ে
বাট করিও না, সক্কর তো হইও না,
না চক্কর।
মানে এটা আমরা একটু মাইয়া বুঝছেন।
হুম মাল খালি বালা দিও, মাল
ইয়ে আমি কেন
মাল বালা মাল দিও। মাছ হচ্ছে বন্ধ করে লইতাম, এখন যাইতাম কি দোকান আটাই লইতাম, আটাইয়া বন্ধ করিয়া এখন আর মানে যাইতাম গিয়ে বাড়িত। বর্তমান মার্কেটের অবস্থা বহুত খারাপ হয়ে গেছে, রাইত হয়ে গেছে, মানুষ নাই বর্তমান মার্কেটও। আর ভিডিও এটা কিলা লাগে মানে কমেন্টও জানাইবা, কমেন্ট করবা, যত বালা কমেন্ট করবা অত ভিডিও আরো মজাদার হিসাবে বানাইয়া দিব, ভিডিও আরো মজাদার পাইবা। কিন্তু আমি বেশিরভাগ শর্ট ভিডিও ছাড়ি, মানে কাম করতাম সময় পাই না, কারণ আমরা কিং কমেডি জিরো সিক্সও কাম করি আর বর্তমান, আর এটার মাঝে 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 কাম করি আর।
একশো টাকা টানা মানা করতেছি আর এমনি কোন ষাট টাকা আছে কি
মোটামুটি কাস্টমারও আনাগোনা শেষ হয়ে গেছে এখন আর মানে আমরা উঠি যাইতাম আর সবাই এখন আর। কিছু মানুষ আছেন, কিছু মানুষ আছেন মানে মানুষে চোখে চোখে চাইয়া দাগা দেয়, বিশ্বাস মানে যারে বেশ বিশ্বাস করবায় বিশ্বাসও আঘাত করে খুব জলদি। আমি কিছু ক্ষেত্রত আমি বুঝতে পারছি মানে মানুষের বিশ্বাসও আঘাত দেয়, বিশ্বাস এর লাগে অতিরিক্ত বিশ্বাস করতেও লাগে না, অতিরিক্ত বিশ্বাস করাও ভালো না। বিশ্বাস তো করতে হয়, মানুষ হিসাবে মানুষের বিশ্বাস করা লাগে, কিন্তু বিশ্বাস করার বাদে মানুষের ওলা বেদুতে বিশ্বাসও মানে দাগা দেয়, তা যার সীমা নাই। আমি কয়েকজন মানুষের বিশ্বাস করলাম, বিশ্বাস আমি মানে একটা প্রমাণ পাইছি আর বিশ্বাসও কোনো ফায়দা নাই।
হেরা হেরা তাইব খালি ঘরে।
আরে গ্যারান্টি আছে দুইটা লেগে নি চিন্তা লাউ
দাদা দাদা এক কেজি লাভ
তিরিশ কেজি লাউ আনছি পরশু দিন, এই একটা বেয়া
এক কেজি না নিজে
দশজন মানুষ আইয়া এড হও, দশজন মানুষ লাইভও হামাও, তখন গিয়া একটা মজা লাগবো, মানে আরো বহুত মজার গপ আছে। মানুষ না আইলে, দর্শক সকল যদি আও না লাইভ, তাহলে মানে গপ করিয়া ইন্টারেস্ট লাগতো না।
সাহস করে না,
আর এটা খুব মজার মজার গপ আছে।
দম নাই
তোমরা ভিডিও তোমরা ভিডিও
আরে কি দিয়ে
দাঁড়া দাঁড়া
হয়তো লইছে না দুবার দেড় কেজি আরে আরিয়া
বা অত সময় আসছে আমার দর্শক সকল কেউ দেখি লাইভও ঢুকছেন না এখনো পর্যন্ত।
আরে হিসাব হিসাবে দিছিনি।
আধাটা হিসাব করুন ষাট টাকা দিতে কত
ওই নাই
হ্যাঁ
বিশ টাকা লাগে
প্যাকেট করে দাও, ব্যাগ ব্যাগ আনিল হ্যান্ডেলে লাগালে থাকবো নি।
বড় হলিডে কয়েকবার রাখলি কি
পাঁচ কেজি সাইজ কেজি ব্যাগ রাখতে লাগে। হবে আমার কাছে পাঁচ কেজি সাইজ এক কেজি আছে, লয়ে যাবি বুঝা এটা হাসাই পাঁচ কেজি সাইজ লাইন আগে
আরেকটা ঢোকায়
কাল
দুটো দুটা দুটা দিলে হচ্ছে না এরকম সাইজ করতে হইলে
ও কাল নামে আইবো। হ্যাঁ বুঝছো?
খালি বাজারের মাত না যায়, খালি বাজারের মানুষের মাত না যায়। মোটামুটি চারটার থেকে ছয়টা পর্যন্ত খুব গ্যাদারিং হয়, আর তার বাদে হইলে আর মোটামুটি বাজারে একদম ঠান্ডা।
ষাট টাকা করে আমার টাড়াই করছে, আমি দিই না।
মিষ্টি কোনো নিচে না
হ্যাঁ নিয়েছে না।
বেশি না।
দেরি করতে হবে।